নিশ্চয়ই আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন। এই কাগজটা হয়তোবা এত একটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, কিন্তু যদি একটু ভালো করে খেয়াল করেন, আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই।
ভাই আপনি বক্সে মাল উঠান, আমি আপনার সাথে বুঝতেছি। ওকে,
Extra weight charge, extra weight charge, এটা হচ্ছে
উনি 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 main কে ওটা বলেন। এই ভাই শুনেন, আপনি কত বলছেন?
গত 24 তারিখে আমি যখন খুলনা থেকে ঢাকা আসি তখন আমার কাছ থেকে এই এক্সট্রা ওয়েট চার্জটা নেওয়া হয়, 200 টাকা নেওয়া হয়েছে।
আমি 200 টাকা দিয়ে কত? আরে শোনেন শোনেন,
আচ্ছা, আর এই এক্সট্রা ওয়েট চার্জটা কী কারণে নেওয়া হয়েছে সেই মালগুলো আমি এই ভিডিওতে ইনক্লুড করে দিয়েছি, নিশ্চয়ই আপনারা সেই মালগুলো দেখতে পাচ্ছেন।
আরে ভাই আমরা সোহাগের কন্টিনিউয়াস কাউন্টার, এটা কোন ধরনের কথা? না, এইটা কোন ধরনের কথা?
প্রিয় দর্শক, যারা আপনারা প্রতিনিয়ত সোহাগ বাস দিয়ে আসা যাওয়া করেন, সোহাগ পরিবহন ঢাকা থেকে খুলনা বা খুলনা থেকে ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আপনারা আসা যাওয়া করেন, তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই কয়েকটা মাল কিন্তু আসলে কিছুই না। সোহাগ গাড়ি দিয়ে হয়তো আপনার এর চেয়ে বেশি মাল আনা নেওয়া করে থাকেন, কিন্তু আমি জানি না আমার কাছ থেকে কেন এই কয়েকটা মালের জন্য এই যে এক্সট্রা 200 টাকা নেওয়া হয়েছে। দেখুন, রাস্তাঘাট এমন একটা জিনিস, মানুষ যখন রাস্তাঘাটে নেমে যায় তখন তাদের কিন্তু আর কোনো উপায়ান্তর থাকে না, ঠিক আছে? মানে তারা তখন বাধ্য কোনো কিছু করতে। সো আমিও তখন বাধ্য, কারণ এই যে দেখতে পাচ্ছেন, কারণ আমার মালগুলো নিয়ে আমাকে ঢাকায় আসতে হবে, আমার বাড়িতে আসতে হবে, আর না হয় সমস্যা। তো সেই কারণেই আমি আসলে এই এক্সট্রা 200 টাকা দিতে বাধ্য হয়েছি। তো আমি জানি না, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আর কেউ কি কখনো এভাবে এক্সট্রা এরকমভাবে টাকা পয়সা দিয়েছেন কিনা। আর আমার সাথে এই ঘটনাটা কোথায় ঘটেছে সেটা বলাও দরকার। সেটা হচ্ছে খুলনা কাটাখালী যে স্টেশন আছে, কাটাখালী যে মোড় আছে, সেই মোড়ের যে সোহাগ কাউন্টারের যে লোক ছিলেন, তিনি আসলে আমার সাথে এই কাজটা করেছেন। তার বর্ণনাটা একটু দিয়ে রাখি। হ্যাংলা পাতলা করে একটা লোক, কালো, তার চোখে থাকে কালো সানগ্লাস, ঠিক আছে? সে এই কালো সানগ্লাস চোখে দিয়ে এই কালো কালো কাজগুলো কিন্তু তিনি নিয়মিত করে যাচ্ছেন। এটা স্পেসিফিক এই ব্যক্তিটাকে হয়তোবা এখান থেকে সরালে তাহলে যাত্রীরা অনেক সুন্দর করে হয়তোবা আরো সানন্দে, আরো আনন্দে তারা কিন্তু এই ভ্রমণটা করতে পারে। তো আমি সোহাগ কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি যে এই যে কাটাখালী স্টেশনের যে লোক হ্যাংলা পাতলা করে কালো চশমা পরে কালো কালো কাজ করে এবং মানুষের পকেটের টাকা লুটপাটের সাথে জড়িত, এই লোককে অবিলম্বে অব্যাহতি দেওয়া হোক এবং চিরতরে সোহাগ পরিবহনের মতো একটি উন্নত জায়গা এবং উন্নত পরিবহন থেকে তাকে বরখাস্ত করা হোক। এই আবেদন জানিয়ে আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কাছে কিন্তু প্রমাণ আছে, আমার কাছ থেকে 200 টাকা নেওয়া হয়েছে, যেটা কিনা ওয়েট চার্জ বাবদ। আর প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই আমি আমার যেই মালগুলো, সেই মালগুলোর একটা ভিডিও আমি এই ভিডিওর সাথে যুক্ত করে দিয়েছি। এই মালগুলোর সাথে কি আসলেও এই মালগুলো খুব বেশি মাল কিনা বা এই মালগুলোর জন্য কি কখনো ওয়েট চার্জ দেওয়া প্রয়োজন কিনা, আপনারা একটু দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।